এই সাইনাজ, তুই কি করছিস?
তো ডান্স করছি।
এই নে, তোর জন্য রোজ ললিপপ এনেছি।
ওয়াও, রোজ ললিপপ খাই খাই।
হ্যাঁ, খা।
বাহ, থু, থু। এ মা, এটা তো ক্লে, তুমি আমাকে আবার ঠকালা।
কি হলো রে? এ উল্লু বানালাম বড় বাজায়া।
মা, আমাকে আবার ঠকালা।
সাইনাজকে দেখেছো বন্ধুরা, উল্লু বানালাম, তাই কান্নাকাটি করছে।
এই না তোমার জিনিস। মা, মা, আমি শপিং এ যাচ্ছি, তোমার কিছু লাগবে?
এই সাইনাজ, কি হয়েছে? এই সাইনাজ, না আমার কিছু লাগবে না, তুই সাবধানে যাস।
ঠিক আছে।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই আমার জন্য না একটা লিপস্টিক আনবি তো।
ঠিক আছে।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, আর একটা জিনিস, আমার জন্য একটু নেল পালিশ আনবি তো।
আবার কি হলো? ঠিক আছে, আনবো।
এই সাইনাজ শোন শোন, আমার জন্য একটা বডি স্প্রে আনবি।
কি হয়েছে? ঠিক আছে, আমি আনবো।
এই সাইনাজ শোন শোন,
আমি যাবোই না শপিং করতে। প্রথমে বললো আমি কিছু নেব না, তারপরে আবার বললো শোন শোন, আমি যাব না, এই নাও তুমি যাও।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমার কিছু লাগবে না।
না, আমি যাব না।
দেখেছো বন্ধুরা, কিরকম রাগ করে চলে গেল, শপিংয়েও গেল না।
মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আমি এই কুরকুরে পপকর্ন খাবো।
এই না সাইনাজ, কুড়কুড়ে পপকর্ন খাস না, পেটে ব্যথা করবে।
ঠিক আছে, তাহলে আমি স্ট্রবেরি শেক খাবো।
স্ট্রবেরি শেক না, ওটা খেলে এক্ষুনি গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি ফ্রুটি খাবো।
এই সাইনাজ, ফ্রুটি, এটা ঠান্ডা, ফ্রিজে ছিল, ঠান্ডা লেগে যাবে।
তাহলে আমি কি খাবো? কি কি?
তুই কি খাবি?
হ্যাঁ,
দে ওগুলো দে আমাকে।
এই নাও।
আর এই নে, এই লেবুগুলো খা, এই পাতি লেবু খেলে শরীরের পক্ষে উপকার।
হ্যাঁ, টক জিনিস খাবো।
হ্যাঁ, না টক নাই, পাতি লেবু খেলে ভালো,
আমি খাবো না।
ওইটাই খা। এই সাইনাজ, কি করছিস?
এই তো ডান্স করছি।
ডান্স করছিস? এই তোর জন্য কিছু জিনিস এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ, কই মা, দাও দাও, তুমি ঠকাবে না তো? হ্যাঁ, নিতে চাই তো।
এই দেখ, প্রথমে একটা ফ্রুটি।
ওয়াও, ফ্রুটি, ইয়ে আমার ভালো মাসে না thank you.
এই দেখ, আরে যাস না, একটা কুড়কুড়ে।
Wow, Kurkure, ঠিক আছে, বাই।
আরে আরো একটা আছে যে নতুন ফ্লেভারের খাবার, দেখ এটা কি বলতো?
আরো একটা আছে। ওয়াও, স্ট্রবেরি শেক,
ও হ্যাঁ, তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে, আমার ভালো মাসে মা, thank you. ইয়ে ইয়ে, কি?
এই সাইনাজ, এই দেখ তোর ফেভারিট ফ্রুটি এনেছি, এই নে, খেয়ে নে খেয়ে নে।
ওয়াও, ফ্রুটি। এ মা, এটা তো কিছুই নেই, তুমি আমাকে ঠকালো। আমি নেব না।
আরে কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, তোকে আমি ফ্রুটি দেবো।
না, তুমি ঠকাবে।
এই দেখ নতুন,
ওয়াও, হ্যাঁ তো মা, সত্যি এটা নতুন, এই দেখো।
তাহলে খুশি?
ইয়ে, আমি খুব খুশি। ইয়ে, আমার ভালো মশলা মাথা। দেখো বন্ধুরা, মাকে আজকে আমি ঠকাবো। এইটা হচ্ছে ময়দা, আর মা আমাকে কালকে ক্লে দিয়ে ডিম বানিয়ে ঠকিয়েছিল। আমি আজকে ময়দা দিয়ে ডিম বানাবো, দিয়ে মাকে দেবো।
এই দেখো, আমি ডিমের মতন করে নিয়েছি, এবার যাই। মা, মা, তোমার জন্য ডিম এনেছি, তোমার প্রেসার কমে গেছে না, তাই জন্য এই ডিমটা সেদ্ধ আছে, এই নাও খেয়ে নাও।
এই সাইনাজ, কি হয়েছে? ডাকছিস কেন? কি ডিম এনেছিস? সেদ্ধ ডিম? তুই আমাকে এত ভালোবাসিস?
হ্যাঁ। হ্যাঁ।
বাবা, আমার জন্য সাইনাজ ডিম সেদ্ধ এনেছে, আমি খাই খাই খাই। ইয়ে মা, এটা তো ময়দা, তুই আমাকে ঠকালি।
বানায়া বড়া মজা আয়া। তুমি আমাকে কালকে ঠকিয়েছিলে না?
দেখেছো বন্ধুরা, আমি সাইনাজকে কাল ঠকিয়েছিলাম বলে কে ক্লে দিয়ে আমাকে আজ ঠকালো। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, তোকে প্রচুর মার।